আবু সাইদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হল না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়াইছিলাম। আবু সাইদ আবার কেঁপে উঠল, কারণ আর একটা গুলি ছোঁড়া হয়েছে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগল। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপাড়া গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটে পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাইদ বড় ভার্সিটিতে ঢোকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও বোধ করি মনে পড়ে গেল। আবু সাইদের ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়। 10টা কি বেজে গেছে? মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে? বারুদের মতো। হ্যাঁ রে, হ্যাঁ রে, তুই নাকি কাল লালকে বলছিলি লাল, আর সেদিন পুলিশ দেখার পরে দাঁড়িয়েছিলিস স্পর্ধা ভরে। আরে দেশ কাল স্থান সবটা ভুলে রব তুলেছিস কণ্ঠ খুলে। আর এই যে শুনি তোদের বংশ মুক্তিযুদ্ধে নেয়নি অংশ, তবে রে বেটা বুদ্ধিহীন, তোরা ঘোর পরাধীন। চুপ রও তুম স্পিকটি নট, মারব গুলি পটাপট। ফের যদি চাইবি হক কিংবা অমন অনর্থক বুক চিতিয়ে থাকবি ঠায়, বুঝিয়ে দিবি ভয়টি নাই। I don't rare বাড়াবাড়ি, জানিস আমরা যোদ্ধা বাড়ি। ফের দাঁড়াচ্ছিস, ঠিক আছে, কপালে তোর দেখ কি নাচে। দেশ দেখেছ, দেশ দেখুনি, টেটটা পাবে আজ এখনই। আজকে যদি সে যুগ হতো দুবার না হয় ভাবা যেত। আরে আরে মরবি নাকি, এক গুলিতে উড়বে পাখি। হা ভুল ভেবো না, মানুষ বলে পার পাবে না। হ্যাঁ, এটা তো সত্যি বটে, তোর তিন কুলে কেউ লড়েনি মোটে। কোন সাহসে বুক চিতাবি? মানব কেন তোদের দাবি? মাথা নামা, আর এখন সব মানে মানে কেটে পড়। নড়লি না তো? অল রাইট, নে খা গুলি, খতম ফাইট। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতান, সৃষ্টির সুরে হবে গান একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন। আমরা মানি না কো বাঁধা বন্ধন, হাতে বাঁধি রাখি বন্ধন, সামনে সত্যের জয় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সামনে সত্যের জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন।